ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠও প্রত্যেকজন মানুষে হাজিরি দিবায়, এমন এক মাঠও যাইবায় যে মাঠ ওখান আল্লাহ তাম্বায় পরিণত করিয়া দিবা, সূর্য এক হাত উপরে থাকবো রে ভাই। তফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখরা, বর্তমান জমানাত সূর্যরে আল্লাহ 100 পাওয়ারের এক গুণ পাওয়ার আল্লাহ জমিন ছাড়াইয়া দিছে। এর বাদেও মানুষে গরমের সিজন এসির ভিতরে হামাইয়া মানুষে গরম জারতে পারে না, কিন্তু কিয়ামতের মাঠও আল্লাহ সূর্যরে কইবারে, সূর্য তোমার মধ্যে যে পর্যন্ত পাওয়ার আর তোমার মধ্যে যে পর্যন্ত ভোল্টেজ আছে ওগুলা তুমি কিয়ামতের মাঠের মধ্যে ছাড়িয়া দিলাও। মানুষের চিৎকার আর চেঁচামেচি করবা। এমনকি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া নবী মুসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকজন নবী আর রসুল হলে, প্রত্যেকজন নবীর উম্মত হলে নিচে দি খোল্লা দিয়া কইবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। সব নবী হল পেরেশান থাকবা, আল্লাহ বিচার কার্য শুরু করিয়া যদি জান্নাত দিন আপনার মেটার, জাহান্নামও দিল আপনার মেটার, মগর কিয়ামতের মাঠের যে পরিস্থিতি আছে সহ্য করতে পারি আর না, এমন এক পরিস্থিতির মোকাবেলা আপনি করা নাই। বিশ্বনবী ফরমাইন, কিয়ামতের একদিন দুনিয়ার 500 বছরের সমান দেওয়াই বাপ ফুয়ার কাছে যাইব, বাপে ফুয়ারে পরিচয় দিত নাই, মায়ে ফুরিয়ে পরিচয় দিত নাই। দুনিয়া কিয়ামতের মাঠ এতটুকু আপনার বিবেচনার মধ্যে থাকবো রে ভাই, দুনিয়ার কোনো মানুষে তার আপন মানুষের পর্যন্ত চিনত নাই। প্রত্যেকজন নবী আর রসুল হল পেরেশান হইয়া ঘুরিবা, আল্লাহর আদালতের মাঠও গিয়ে কইব, গো আল্লাহ, আপনি আমরা জান্নাত দেখুয়া আর জাহান্নাম দেখুয়া আপনার মেটার, মগর কিয়ামতের মাঠও আপনি বিচার কার্যখানটা শুরু করিলা কোয়া। আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আইব, যতক্ষণ পর্যন্ত দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর মুবারক উঠাইতা নাই, অতক্ষণ পর্যন্ত বিচার কার্য শুরু হইতো নাই। হৌ সুবহানাল্লাহ। ও সারা নবী হকলে ফরমাইন, আল্লাহ আখেরি জমানার নবী কোন জায়গার মধ্যে গিয়া খান্দিতরা? বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ গিয়া পাইবা হাউজে কাউসারের দ্বার খান্তা ছাড়িয়া গিয়া আল্লাহর আদালতের সামনাখানো মাথা নত করিয়া বিশ্ব নবী কি আওয়াজ দিয়ে খান্দন, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনি আমার উম্মতরে মাফ দিছেন না, অত সময় পর্যন্ত বিচার কার্য শুরু করতে পারতা নাই। হৌ সুবহানাল্লাহ।
নবী খান দিবা এমনে, আর নবী হল পেরেশান হইয়া খান দিবা। আমরা তাহমু উলঙ্গ, এখন সারা শরীরও কাপড় আছে, কিয়ামতের মাঠে ওরা শরীরও কাপড় থাকতো না, এক গেছা টাকা পর্যন্ত থাকতো না। একদিকে জাহান্নামে আওয়াজ দেখবো, গো আল্লাহ, যেই দিন আপনি আমরা সৃষ্টি করিয়া দিসলাই, ও দিন নু কইলা আমরা রে পেট পরিয়া খানি দিতাই, আজকে আপনার জাহান্নামি হল কোথায়? একটা বার এদেরকে সমঝাইয়া দিলাম, আমি জাহান্নামর বড় জবর পেটো লাগছে, সহ্য করতে পারি আর না। যদি আপনি আপনার নাফরমান গুলারে আমার পেটের মধ্যে দিয়া দিতাই, সামান্যতম হয়তো শান্তি পাইমু। নাউযুবিল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নবী হল থাকবা, কোটি কোটি মানব জাতি হল থাকবা, একটা বার্তা হোসেন গো নবী, আপনার আখেরি জমানার উম্মতে আপনার কোন কোন জায়গার মধ্যে গেলে পাইবা? বিশ্ব নবী ফরমানো, আয়েশা, বড় যুক্তিসঙ্গত প্রশ্ন খান্তা তুমি আমার জমিন খানো করছ, আমার উম্মত হলে গিয়া কইয়া কিয়ামতের মাঠ যখন আমারে কুজাইয়া পাইতা নাই, তিন জায়গার মধ্যে গেলে আমার উম্মতে আমারে খুঁজাইয়া পাইবা। হৌ সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। হযরতে আয়েশা আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার উম্মত হলে আপনার কোন তিন জায়গার মধ্যে গেলে পাইবা? বিশ্ব নবী ফরমায়, আয়েশা, কিয়ামতের মাঠে যখন বাপে ফুয়ারে পরিচয় দিত না, মায়ে ফুরিরে পরিচয় দিত না, সব নবী হলে নাফসি নফসি হয়ে খান দিবা, ওই সময় আমার উম্মত হলে তুমি জানাইয়া দিয়া যাইও, আমি এতিম নবীর এতিম উম্মত গুলারে তুমি জানাইয়া দিয়া যাইও। এক নম্বর, আমারে ফুলসিরাতর ঘাটের মধ্যে গেলে পাইবা। কিয়ামতর মাঠো আল্লাহ এমন ফুলসিরাতর ঘাট বানাইয়া দিব রে ভাই, জাহান্নামের উপরে এমন একটা ব্রিজ বানাইয়া দিবা, ডাইন সাইডের মধ্যে আল্লাহ জন্নত রাখবা, আর জাহান্নামের ঠিক মিডিল আল্লাহ ব্রিজ দিয়া দিবা। ও ব্রিজ ওখাল যত উম্মতে বিদ্যুৎ গতিতে পার হইতে পারবা, অতজন উম্মত জন্নত যাইবা। ও নবী ফরমাইন, আয়েশা, আমার উম্মত রে হইয়া আমারে ফুলসিরাতর ঘাটের মধ্যে পাইবা, প্রত্যেকজন উম্মত হলে হাত ধরি ধরিয়া আমার উম্মত হলে ফুলসিরাতর ঘাট ওখান পার করমু। হৌ সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, নবী, যদি আপনার উম্মতে ফুলসিরাতর ঘাটের মধ্যে না পায়, আপনার উম্মতে দুই নম্বর কোন জায়গার মধ্যে গেলে আপনারে পাইবা? বিশ্ব নবী ফরমান, আয়েশা, ফুলসিরাতর ঘাটের মধ্যে যদি না পায়, আমার উম্মতরে গিয়া কইও দুই নম্বর ঘাটও পাইবা হাউজে কাউসারের দ্বার।
যে আল্লায় আমারে হাউজে কাউসার পুরস্কার হিসাবে দান করছলা, অউ হাউজে কাউসারর পানি আমার প্রত্যেকজন উম্মত অকলরে আমি নবীর দস্তে নবুয়তর হাত দিয়া পান করাইমু। কও সুবহানাল্লাহ। হযরতে আয়েশায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাউজে কাউসারর দারখানো গিয়া যুদি আপনার উম্মতে আপনারে না পায়, আপনার উম্মতে আপনারে 3 নম্বর কুন জাগার মধ্যে গেলে পাইবা? আমার নবীয়ে ফরমাইন, আয়েশা, কিয়ামতর ময়দানো আমার উম্মতে যুদি আমারে হাউজে কাউসার দারখানো যুদি না পায়, আমার উম্মতে 3 নম্বর জাগাখানো পাইবা, আপনার মিজানর ঘাটর মধ্যে পাইবা। যে মিজানর পাল্লা দিয়া প্রত্যেকজন উম্মতর নেকি আর গুনারে আল্লায় ওজন করবা। আমার প্রত্যেকটা উম্মতর নেকি আর গুনা ওজন করতে সময় আমি মিজানর ধারো থাকমু। কও সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতর ময়দানো প্রত্যেকজন মানব জাতির মুখর মধ্যে আল্লায় মোহর মারিয়া দিলাইবা। কুরআনুল করিমর 23 নম্বর পারা সূরা ইয়াসিনর এক আয়াতর মধ্যে আল্লাহ তাআলা বলেন, "আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" কিয়ামতর ময়দানো প্রত্যেকজন আদম সন্তানর জবান অখান আল্লায় মোহর মারিয়া দিবা। তুমার হাতে তুমার বিরুদ্ধে সাক্ষী দিবো রে ভাই, তুমার পায়ে তুমার বিরুদ্ধে সাক্ষী দিবা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তুমার বিরুদ্ধে সাক্ষী দিবা। এমনকি বিশ্ব নবীয়ে ফরমাইন, যে পাথরর উপরে বইয়া তুমি গুনা করছলায়, যে গাছর নিচখানো বইয়া তুমি গুনা করছলায়, অউ পাথর নামক মখলুকে, গাছ নামক মখলুকে প্রত্যেকজন আদম সন্তানর বিরুদ্ধে আল্লাহর আদালতো সাক্ষী দিবো। কও নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, "ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।" কিয়ামতর ময়দানো অউ সমস্ত উম্মত অকল কামিয়াব অইবা, অউ সমস্ত আদম সন্তান অকল পরিপূর্ণ কামিয়াব অইবা রে ভাই। যারারে আল্লায় মায়া মহব্বত করিয়া, যারারে আল্লায় মহব্বত করিয়া মায়া নজর দিয়া আল্লায় ঘোষণা করিয়া দিবা, "ও নবীর উম্মত অকল, আমি আল্লায় তোমাদেরকে জাহান্নাম থাকি নাজাত দিলাম আর জন্নতর ভিতরে ঢুকাইয়া দিলাম।" কও সুবহানাল্লাহ। এরাই তো কিয়ামতর মাঠো কামিয়াব, এরাই তো কিয়ামতর মাঠো সাকসেসফুল। দুনিয়ার জমিনো আপনে পড়াশোনা করিয়া চাকরি পাইছইন, বিল্ডিং বালাখানা বানাইছইন, বিজনেসম্যান অইয়া প্রতিষ্ঠিত অইছইন, এতে আপনে পরিপূর্ণ সাকসেসফুল হতে পারেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীর উম্মত অকল, অউ দিন তুমরা পরিপূর্ণ সাকসেস অইবায়, কামিয়াব অইবায়, যেই দিন আমি আল্লায় তোমাদের শানর মধ্যে ঘোষণা করিয়া দিমু, ফামান যুহজিহা আনিন নার, তোমাদেরকে আমার দয়ার মায়া দিয়া জাহান্নাম থেকে নাজাত দিয়া দিলাম, আর জান্নাতের দরওয়াজা খুলিয়া দিলাম। সুবহানাল্লাহ। ও দিন কামিয়াব যেদিন আল্লাহ জাহান্নাম থেকে আমরা নাজাত দিবা, এর আগে কামিয়াব নাই। দুনিয়ার যে কোনো লাইনে চলিয়া মানুষে নিজরে প্রতিষ্ঠিত মনে করে বা কোনো কোনো সময় গফ বয় নানি রে ভাই, আল্লাহ আমার লাইফ সাকসেস করি লাইছে। কোন লাইফ? বলে আমি পড়াশোনা করিয়া চাকরি পাইছি, আমি মেহনত করিয়া ব্যবসা করিয়া প্রতিষ্ঠিত হয়েছি। মগর আল্লাহ কর না, দুনিয়ার যত বড় চাকরিজীবী হও, দুনিয়ার যত বড় ব্যবসায়ী হও, বিজনেসম্যান হও না কোনো রে ভাই, দুনিয়ার লাইনে সাকসেস হইলেও মগর আখেরাতর ময়দানও সাকসেস নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, ও দিন তুমি পরিপূর্ণ সাকসেস, ও দিন তুমি পরিপূর্ণ কামিয়াব হইবা যেই দিন আমি আল্লাহ তোমারে মায়ার দয়া করিয়া কইমুরে গুলাম, তোমারে জাহান্নাম তাকি নাজাত দিলাম। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ কেন জাহান্নাম তাকি নাজাত দিতায়? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাত। ও দুনিয়ার ইমানদার হল, আমার মায়ার মহব্বতের বান্দা বান্দি হল, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করিয়া দিয়ার, তোমরা নিজে জাহান্নাম থাকি বাঁচো আর তোমাদের পরিবার পরিজনরে জাহান্নামের আগুন থাকি বাঁচাও। কেন আমরা জাহান্নাম থাকি বাঁচিতাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামর লাকড়ি মানুষ আর পাথর বানাইলাম। নাউযুবিল্লাহ। কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নামী মানব জাতিরে যত মানুষে জমিন নমাজ ছাড়িসলাই, যত মানুষে মানুষের হক জমিন মারিয়া খাইসলে রেওয়াই, যত মানুষে মানুষের সতীত্ব ইজ্জত লিয়া জমিন টানাটুনি খসলে, যত মানুষে হারাল হারাম রিলেশনশিপের মধ্যে জিন্দেগি বরবাদ খসলাই, যতজন নাফরমান নিমক হারাম হল কিয়ামতের মাঠো জাহান্নাম যাইবাই। আল্লাহ প্রত্যেকজন মানুষের পাথরের সাথে সুন্দর করে বেষ্টন করিয়া আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ চাইলে তো মানুষের হুক্কা মানুষের বিনা পাথরেও তো জাহান্নাম দিতে পারতো, আল্লাহ কেন মানব জাতির পাথরের সাথে বেষ্টন করিয়া জাহান্নাম দিব? বিশ্বনবী ফরমান, পাথরের সাথে একজন মানুষের যখন বেষ্টন করা হয়, ও পাথর গুমুর লইতে সময় লাগতো না, জলদি করে জাহান্নামের মুড়ো যাইব।
কিয়ামতের মাঠ জাহান্নামর লাকড়ি আল্লাহ মানুষ আর পাথর বানাইবা। আল্লাহ 2 নম্বর অপশন ফরমাইল আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাত। জাহান্নামর দারোগা যেইন থাকবারে ভাই, জাহান্নামর দিন সিকিউরিটি যেইন থাকবা, এন দিলর মধ্যে কোনো মায়া থাকতো না, দিলর মধ্যে রাই পরিমাণ কোনো মায়া থাকতো না, দিল ওখান বড় জবর পাষণ্ড থাকবো। আল্লাহ মালাকুল মউতরে ওলা পাষণ্ড বানাইয়া দিলা। কবি বলেন, সে তো নামে আজরাইল, যার হৃদয়ে দয়ার নাই রে মায়ার নাই রে চির, সে তো নামে আজরাইল। জাহান্নামর দারোগা মালিকর দিল পাষণ্ড থাকবো, দিল কেমনে মায়া থাকতো রে ভাই। আল্লাহ যে মালাকুল মউত জমিন দিয়া দিলা, ও মালাকুল মউতর দিলর মধ্যে রাই পরিমাণ মায়া থাকতো নাই। হাজার যন্ত্রণা বেদনাদায়ক অবস্থায় যদি মানুষের বুক থাকিয়া মানুষ জমিন খালি করতে পারয়, বাফার সামনে থাকি ফুয়ারে জমিন হরাইতে পারবা, ফুয়ার সামনে থাকি বাপরে হরাইতে পারবা, এতে রাই পরিমাণ কোনো মায়া লাগতো না। এখন আউযুবিল্লাহ। ও আল্লাহ বলেন, জাহান্নামের দিন দ্বারকা থাকবা, জাহান্নামের দিন সিকিউরিটি থাকবা, এই মানুষ থাকবা কালো মুখা, চৌক গুণাংটার মতো লাল থাকবো, হাতর মধ্যে লম্বা লম্বা নৌক হল থাকবো। আল্লাহ ফরমাইন আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাত। জাহান্নামের দ্বারে সিকিউরিটি বানাইমু, যেইন সিকিউরিটি থাকবা তার নাম মালিক, এন দিল ওখান বড় পাষণ্ড থাকবো, অন্তরের মধ্যে রাই পরিমাণ কোনো মায়া লাগতো না। জাহান্নামী অকলের সুন্দর করে ফেসাইয়া যেই মাত্র আল্লাহ জাহান্নাম দিবা, জাহান্নাম জ্বলতে জ্বলতে প্রত্যেকজন জাহান্নামী অকলে আল্লাহর আদালত রিকোয়েস্ট করবা। আল্লাহর আদালতের মধ্যে রিকোয়েস্ট করবার আগে আল্লাহ আয়াতে কারিমার মধ্যে নাজিল করিয়া ফরমায়, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যত নাফরমান গুলাম আর বান্দি হল জাহান্নামে যাইবাই, যত মানুষ জাহান্নামের মধ্যে জ্বলিবাই, এরারে আল্লাহ একবার জাহান্নামের মধ্যে জ্বালাইবা, আর একবার আল্লাহ নতুন চামড়া রক্তগুলা গজাইয়া দিবা, আবার আল্লাহ জ্বালাইবা, আবার আল্লাহ রক্ত মাংসগুলা গজাইয়া দিবা। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতায় ফরমাইন, আল্লাহ আদম সন্তানরে বারবার এইভাবে কেন জাহান্নামের মধ্যে পুরানো হয়? আল্লাহ সঠিক এত কঠিনভাবে আনসার দিলা, লিয়াযুকুল আযাব। এ জাহান্নামের পাপীর দল হল, দুনিয়ার জমিন সুদ খাইয়া যত মজা পাইসলাই, ঘুষ খাইয়া যত মজা পাইসলাই, নাফরমানি করিয়া যত মজা পাইছলায়, অবৈধ রিলেশনশিপ করিয়া, গান বাজনা শুনিয়া জমিনর মধ্যে যত মজা পাইছলায়, প্রেম ভালোবাসা করিয়া যতখান মজা জমিনো পাইছলায়, অউ মজা অখানর পরিণাম ফল কতটুকু ভয়ঙ্কর আর কতটুকু শক্তিশালী, অখান পরিণাম ফল অখান ভোগ করাইবার লাগিয়া আমি আল্লায় বারবার তোমাদেরকে জাহান্নামো জ্বালাইয়ার। কও নাউজুবিল্লাহ। জাহান্নামী অকলে জ্বলতে জ্বলতে জাহান্নামর ভিতরে যখন সহ্য করতে পারতা নায়, জাহান্নামী অকলে জাহান্নামর ফিরিস্তা মালিকরে একটা চিঠি দিয়া কইবা, "ও জাহান্নামর ফিরিস্তা, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক।" ও জাহান্নামর ফিরিস্তা মালিক, আমরা জাহান্নামো জ্বলতে জ্বলতে জাহান্নামর তাপ আর উত্তাপগুলা সহ্য করতে পারিয়ার না। আল্লারে যুদি কইতা জাহান্নামর ভিতরে আমরার মৃত্যু দিলাইতা, অউ আল্লায় 1000 বছর পরে তফসিরে জালালাইনর মধ্যে লেখরা, 1000 বছর বাদে জাহান্নামী অকলরে আল্লায় জবাব দিবা, ক্বালা ইন্নাকুম মাকিসুন। ও জাহান্নামী অকল, জাহান্নামর ভিতরে তোমাদের কোনো মৃত্যু নাই, আর রাই পরিমাণ কোনো শান্তি নাই। কও নাউজুবিল্লাহ। নাকি প্রত্যেকজন মানুষে নিজরে জাহান্নামর লাকড়ি থাকি কিলা বাঁচানি যায়, এই মেহনত আমরা করমু ইনশাআল্লাহ। আরো জোরে করি কই ইনশাআল্লাহ। দুনিয়া চুরি, চামারি, ডাকাতি, এক কথায় ওলা লাইফ আপনে বানাউক্কা, যে লাইফর কথা নবীজিয়ে কইতা, "মিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ।" ওলা লাইফ বানাও, পৃথিবীর প্রত্যেকটা আদম সন্তানে তুমার কাছ থাকি রাই পরিমাণ কষ্ট পাইতো না। ওলা লাইফ আমরা বানাইমু ইনশাআল্লাহ। আরো জোরে করি কই ইনশাআল্লাহ। অউ রমজানো ওয়াদা করউক্কা, নিয়ত করউক্কা, আগামী কাইল আল্লায় হায়াতে বাঁচাইতে ফার্স্ট তেরাবিহ আমরা পড়িতাম। আল্লায় আদায় করানি লওয়াইতা, আল্লায় আমরারে তৌফিক দিতো হউক, আল্লাহুম্মা আমিন। মগর পবিত্র মাহে রমজানো ওয়াদা করতাম যে আমরা লাইফো কুনুদিন এমন আখলাক আর চরিত্র অপব্যবহার করতাম না, যেখান থাকি পৃথিবীর মখলুকাতে জমিনো কষ্ট পায় ইনশাআল্লাহ। হয় ইনশাআল্লাহ।